আপনারা সবাই শুনুন ধৈর্য সহকারে, নিশ্চয়ই ভালো লাগবে ইনশাআল্লাহ। এটা সম্পূর্ণ নতুন, এই যে মোকালামাটা সম্পূর্ণ নতুন, নতুন মোকালামা এরা মুখস্থ করেছে, এরা খুব সুন্দরভাবে তৈরি করেছে। আপনারা ধৈর্য সহকারে শুনুন।
এইদিকে তুই সরে আয়, কাছাকাছি আয়।
শুনুন। আমরা সবাই দর্শক, সবাই চুপচাপ হয়ে যাই, কথা না বলি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু
আমি আফরিনা শেখ, দক্ষিণ মর্যাদা বাণীবেড়িয়া পুরাতন জামে মসজিদের মক্তবের নুরানিয়া ছাত্রী।
আমি আফরিনা খালাসি, বাণীবেড়িয়া দক্ষিণ মর্যাদা Jamadar para puraton jame masjid এর মক্তবের নুরানিয়া ছাত্রী।
আমরা আপনাদের সামনে একটি মোকালামা পরিবেশন করছি।
আমরা তোর সামনে একটি মোকালামা পরিবেশন করছি।
মোকালামার ভাষা হলো জানার নাম ঈমান, না মানার নাম ঈমান। আমার সহপাঠী আফরিনা খালাসি।
আমার সহপাঠী আফরিনা শেখ।
কেউ এখন আস না, গাল ফাল কি করবে না।
আসসালামু আলাইকুম আপা, কেমন আছো?
নাই ছোট বোন।
আরে আপা, আমি তোমাকে সালাম দিলাম, তুমি সালামের উত্তর না দিয়ে সব কি বলছো?
আরে তুমি জানো না এখন সব সালাম টালাম বলে না, এখন দেখা হলে বলতে হয় hi, hello, good night, good evening, good morning, এইসব বলতে হয়।
আরে আপা, তুমি কি জানো না আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে কি বলেছেন? আপা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, যদি কোনো মহিলা আরেক মহিলার সঙ্গে দেখা হয় তাহলে বলতে হয় সালাম। আর তিরমিজি শরীফের হাদিসের মধ্যে এসেছে আসসালামু কাওলাল কালাম, অর্থ কথাবার্তার পূর্বে সালাম করো।
তা না হয় বুঝলাম, তা তুমি এখন কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে খুবই ভালো আছি। তা তুমি এত সেজেগুজে কোথায় চলেছো? হ্যাঁ,
ও মাই গড, তুমি জানো না আজ বারুইপুর মিলন মেলা হচ্ছে? কত নাচ গান, কত ড্যান্স হাঙ্গামা, কত কি, কতই না মজা হবে। আমার বন্ধুরা সবাই আসবে, তুমি কি যাবে? আরে যাবে তা চলো।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। শোনো আপা, তুমি একজন মুসলিম ঘরের মেয়ে হয়ে বলছো মিলন মেলায় যাবে, তা চলো।
আরে মুসলমান ঘরের মেয়ে বলে কি বাজার ঘাটে যাওয়া যাবে না? শোনো বোন, কলকাতায়, দিল্লিতে, মুম্বাইতে সব মুসলমান ঘরের মেয়েরা পার্কে ঘুরে বেড়াচ্ছে, কত বন্ধুদের সাথে এনজয় করছে, আর তুমি মুসলমান ঘরের মেয়ে হয়ে এইসব বলছো। এখন একটু ঘুরে বেড়িয়ে নি, বন্ধুদের সাথে এনজয় করে নি, পরে তওবা করে নেব।
সে কি আপা, ধরো তুমি সকালে জামা কাপড় পরিষ্কার করেছো আর বলছো বিকালে শুকাতে দেবো, সে কি শুকাবে?
আরে কি করে শুকাবে, দিনের বেলা তো রোদ চলে গিয়েছে, রাতের বেলা কি শুকাবে?
তাহলে ঠিক ততটুকু যখন তোমাকে পর্দা করার কথা তুমি পর্দা করলে না, যখন নামাজ পড়ার কথা তুমি নামাজ পড়লে না, বলছো বয়স হয়ে গেলে তওবা করে নেবো, এটা কিন্তু ভুল ধারণা। আমরা যে সবসময় বেঁচে থাকতে পারবো তার কি কোনো গ্যারান্টি আছে?
আচ্ছা বোন, তোমরা কথায় কথায় বলো পর্দা পর্দা, নামাজ নামাজ, এবাদত এবাদত, এইসব কিন্তু ভালো লাগে না।
তাহলে শোনো আপা, আল্লাহ তাআলা নারী জাতিকে মাথা থেকে পায়ের গোড়ালি পর্যন্ত মহিলাদের সমস্ত অঙ্গকে মলিন করে সৃষ্টি করেছেন, আর এই মলিন অঙ্গকে পর্দা করার কথা বলেছেন। তাই আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, সূরা নূর আঠারো পারা একত্রিশ নম্বর আয়াতে বলেছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুযু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। অর্থ, হে মুমিনগণ, তোমরা তোমাদের দৃষ্টিকে সংযত রাখো এবং তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করো। তাই আপা, আল্লাহ তাআলা নারী জাতিকে পর্দা করার কথা বলেছেন। যদি কোনো মহিলা, যদি কোনো পর পুরুষের নজর যে অঙ্গের উপরে পড়বে, সেই অঙ্গকে জাহান্নামের আগুনে জ্বালাবে।
আচ্ছা বোন, তুমি দেখছি বিরাট দামি দামি কথা বলছো, তোমাকে যদি কিছু প্রশ্ন করি উত্তর দিতে পারবে?
হ্যাঁ অবশ্যই, যত খুশি তত প্রশ্ন করো, উত্তর দেবো ইনশাআল্লাহ।
ঠিক আছে, বলো তো দেখি বোন, আল্লাহ পাক তার